এখন প্রতিবাদ করব বলতে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রতিবাদ করছি। সমস্ত ধর্মপ্রেমিক মানুষদেরকে প্রতিবাদ করতে বলবো, মমতা ব্যানার্জি যদি ক্ষমা না চায় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে রাস্তায় আন্দোলনে নামবো, বৃহত্তম আন্দোলনে আমরা মমতা ব্যানার্জির নামে আন্দোলন করতে নামবো। এমন হয় হাতে পায়ে ধরার মতন করেছি জোটটা করার জন্য, তাও ওরা মানে জোটে রাজি হয়নি, আসেনি, আসন সমঝোতায় ওরা আসেনি। মানে ওনারা চাচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে আমরা দুই একটা কিছু দেবো, মানে ভিক্ষা দেওয়ার মতো। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে, আর এতে ধর্মপ্রেমিক মানুষদের দিলে খুব আঘাত লেগেছে। আমি একজন দেশের নাগরিক, পশ্চিমবাংলার নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমি মুসলিম ধর্ম থেকে বিলং করি। ভয়ে কখন কোথায় কি বলছে, ভুলভাল বকছে, কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। এমনকি সর্বধর্মে শুধু মুসলিম বললে তো একটা মানা যেত যে শুধু মুসলিম ধর্মকে কটাক্ষ করেছে, বাইবেল, মহাভারত, গীতা, কোরআন কি কোনো কিছুর কাছে মমতা ব্যানার্জির উন্নয়ন ঠেক খাবে না। কে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলের যারা ফলোয়ার্স আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা বলছে, যেসব ভাইরা বলছে যে আইএসএফ যাদবপুরে জিততে পারবে না, সিপিএমের বন্ধুরা বলছে, সেই সব বন্ধুদেরকে বলবো আপনারা একটু কানে কানে খবরটা নিয়ে দেখেন, মানে জিততে পারবে কি না। বিশেষ করে ভাঙড়, যাদবপুর লোকসভা কেন্দ্রের ভিতরে যে ভাঙড় বিধানসভা আছে, ভাঙড় থেকে তো লাখ দেড়েক লিড আমরা তো দিয়ে দিচ্ছি আইএসএফের তরফ থেকে। বাকি যে বিধানসভাগুলো আছে সেগুলো আমাদের ফিফটি পার্সেন্ট সংগঠন তৈরি হয়ে গেছে। তো যাদবপুর লোকসভা থেকে কে কী বলছে ওসব দিকে আমরা কান দিই না। আমাদের আইএসএফের সংগঠন যাদবপুরের শক্ত ঘাঁটি তৈরি হয়েছে। আগামী লোকসভায় দু হাজার চব্বিশ পয়লা জুন আসছে দিন, খামচিহ্নে ভোট দিন, এই বার্তা আমরা জনগণের কাছে তুলে দিয়েছি। কারণ বিগত দিন সিপিএম কংগ্রেস তারা ছিল, তারা মানুষের হয়ে কোনো কাজ পার্লামেন্টে গিয়ে বলেনি। তাই নূতন করে আইএসএফ এসছে, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদেরকে সাড়া দিচ্ছে যে আগামী পয়লা জুন তারা আমাদেরকে ভোট দিয়ে নুর আলম খানকে জয়যুক্ত করবে যাদবপুর লোকসভা থেকে।
ভাঙড়ের সিপিআইএমের মিটিংয়ে রাজনৈতিক মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম সিপিআইএমের তিনি বলছেন যে এই যে আইএসএফের সাথে যে সিপিএমের জোট হলো না, এর সম্পূর্ণ দায় নিতে হবে নওশাদ সিদ্দিকীর, কটাক্ষ করছেন।
না না, নওশাদ সিদ্দিকী তো এখন মোটামুটি পশ্চিমবাংলার মানে সব দায়ভার লোয়ার মানে মূল কাণ্ডারি হয়ে গেছে। মানে বিজেপিকে ঠেকাতে হবে তাও নওশাদ সিদ্দিকীর দায়ী, তৃণমূলকে হারাতে হবে, সেটাও নওশাদ সিদ্দিকীর দায়ী। আর এই যে জোট হয়নি বলছেন, এটাও নওশাদ সিদ্দিকীর দায়ী। সব নওশাদ সিদ্দিকীর দায়ী। তাহলে আর সব দল কী করতে আসে? জোট হয়নি সেটা যদি নওশাদ সিদ্দিকী দায়ী নেয়, তাহলে আপনারা আপনাদের নেতৃত্বরা কি নওশাদ সিদ্দিকী একলা দায় দায়ী? আমি আমি ওই বক্তব্যটা শুনেছি, মোহাম্মদ সেলিম সাহেব বলেছেন যে আমাদের সব হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, হোয়াটসঅ্যাপে সব চ্যাট আছে, আমরা জোট করার জন্য। তার জন্য তো আমাদের দলের চেয়ারম্যান, আমাদের বিধায়ক সাহেব তো উত্তর দিয়েছে যে শুধু হোয়াটসঅ্যাপ চ্যাট এসব দেখালে তার হবে না, কি আছে না আছে সেটা জন জনগণের সামনে আনুন, সেটা জনগণের সামনে আনা হোক যে কি আছে না আছে। তারপরে নওশাদ সিদ্দিকী এতদিন আমাদের সঙ্গেও বলেনি, সেদিন ওই বক্তব্যের মাধ্যমেই শুনলাম নওশাদ ভাইজান বলছে যে আমি নিজে, নওশাদ ভাইজান বলছে যে আমি নিজে, আমি আমার দলের কোনো নেতৃত্বকে আমি জানাইনি, আমি নিজে সিপিএমের ঊর্ধ্বতম একটা নেতৃত্বর কাছে গিয়ে রাতের অন্ধকারে গিয়ে এমন হয় হাতে পায়ে ধরার মতন করেছি জোটটা করার জন্য, তাও ওরা মানে জোটে রাজি হয়নি, আসেনি, আসন সমঝোতায় ওরা আসেনি। মানে ওনারা চাচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে আমরা দুই একটা কিছু দেবো, মানে ভিক্ষা দেওয়ার মতো। আইএসএফ ভিক্ষা লওয়ার জন্যে আসি আসেনি, আইএসএফ অধিকার লওয়ার জন্য এসছে। এতে আমাদের জোট যদি হয় খুব ভালো, যদি না হয় তাহলে আমাদের দল আমাদের একলা নিয়ে যেতে হবে, এটা আমাদের ভাবতে হবে। তাই ওই নওশাদ সিদ্দিকীর দায় শুধু নেবে এটা কিছু না, মানুষ জেনে গেছে জোট কেন হয়নি আর কেন হচ্ছে, কার সাথে কাদের জোট আছে, এটা জনগণ জেনে গেছে, পশ্চিমবাংলার মানুষ।
সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও রীতিমধ্যে বিরাট ভাইরাল হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে মুসলিম জাতিকে কটাক্ষ করছেন এবং শুধু মুসলিম জাতিকে নয়, সমস্ত জাতিকে তিনি কটাক্ষ করছেন। তিনি বলছেন যে আমার উন্নয়নের কাছে বাইতুল, রামায়ণ, কোরআন মমতার উন্নয়নের কাছে কিছু না। কি বলবেন?
এই যে একটা বিষয় গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে, আর এতে ধর্মপ্রেমিক মানুষদের দিলে খুব আঘাত লেগেছে। আমি একজন দেশের নাগরিক, পশ্চিমবাংলার নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমি মুসলিম ধর্ম থেকে বিলং করি। এই বিষয়টা নিয়ে আমার খুবই, শুধু আমি না, সর্বধর্মের মানুষদেরকে আঘাত দিয়েছে মমতা ব্যানার্জির। মমতা ব্যানার্জির মাথা মোটামুটি কি হয়েছে না হয়েছে আমরা অত দেখতে চাইছি না, মনে হচ্ছে কিছু একটা গণ্ডগোল হয়ে গেছে। আগামী দিন যে ওনার গদি চলে যাচ্ছে, এই ভয়ে কখন কোথায় কি বলছে, ভুলভাল বকছে, কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। এমনকি সর্বধর্মে, শুধু মুসলিম বললে তো একটা মানা যেত যে শুধু মুসলিম ধর্মকে কটাক্ষ করেছে, বাইবেল, মহাভারত, গীতা, কোরআন কি কোনো কিছুর কাছে মমতা ব্যানার্জির উন্নয়ন ঠেক খাবে না। আরে মমতা ব্যানার্জি শুনে রাখুক, মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তিনি শুনে রাখুক, মমতা ব্যানার্জির আগে কত বড় বড় মহারাজা কত বড় বড় মহাপুরুষ এই পৃথিবীর জমিনে এসেছিল, তারা সব মিটে গেছে, সব চলে গেছে। ধর্মপ্রেমিক মানুষ আগেও ছিল, এখনও আছে, আগামী দিনও থাকবে। যেটা আমি আমার ধর্মের কথা বলবো, আমার ধর্ম হচ্ছে বিশ্বের এক নম্বর ধর্ম। কোরআন যে ধর্ম ধর্মগ্রন্থ, সেই কোরআন হচ্ছে বিশ্বের এক নম্বর ধর্মগ্রন্থ। সেই কোরআনকে নিয়েও বলেছে যে কোরআনের কোরআনও শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে না। মানে উনি কী বলতে চাইছেন? নিজে নিজেকে বহুত বড় মানে অহংকার দেখাচ্ছেন যে আমার উন্নয়ন বিরাট। এত যদি উন্নয়ন করবে তাহলে পশ্চিমবাংলায় এত মারামারি, হানাহানি, কাটাকাটি হচ্ছে কী জন্য? এসবগুলো জবাব দিক। তারপরে সমস্ত ধর্মে মহাভারত, বাইবেল, গীতা সব ধর্মের মানুষদেরকে, ধর্মপ্রেমিক মানুষদেরকে অপমান করেছে, ধর্মগ্রন্থকে অপমান করেছে। আগামী দিন সমস্ত ধর্মপ্রেমিক মানুষ এই মমতা ব্যানার্জির এই কথা যেন জবাব দেয়, তার জন্য আমি সমস্ত ধর্মের মানুষকে আহ্বান করব। কারণ এইসব রাজনীতির নেতারা, এখন যেসব নেতারা আছে এরা কোনো ধর্মের না, ওরা ওনাদের নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য ওরা সব করতে পারে। কোনো ধর্মের ওরা ভালোবাসে না, ওরা শুধু নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য ওরা সব করতে পারে। তাই এই এলোবিলি ভাষা, এইসব এলোবিলি ভাষা মিডিয়ার সামনে এসে বলছে, সমস্ত ধর্মকে অপমান করেছে। মমতা ব্যানার্জিকে অবিলম্বে পশ্চিমবাংলার মানুষ তথা পুরো ভারতবর্ষের মানুষ, পুরো বিশ্বের মানুষের কাছে এসে অন ক্যামেরার সামনে এসে ক্ষমা চাইতে হবে যে আমার এটা বলা ভুল হয়েছে। ক্ষমা চেয়ে নিলে তাহলে মানুষ একটা বিবেচনা করবে তাকে ক্ষমা করা যায় কি না। যদি তিনি ক্ষমা না চায়, আগামী দিন সাধারণ মানুষ, ধর্মপ্রেমিক মানুষ ওনাকে ভোটের মাধ্যমে এবং ওনাই উনি যে পাওয়ার নিয়ে, যে ক্ষমতা নিয়ে আজকে যে অহংকার নিয়ে যে কথাটা বলেছে, সেখান থেকে কিভাবে নিচে নামানো যায় সেই ব্যবস্থা আগামী দিন দেশের মানুষ, ধর্মপ্রেমিক মানুষ করে তৈরি করে দেবে।
এটা শুধু প্রথম নয়, এর আগেও আমরা দেখেছি একেবারে ব্রিগেডের মঞ্চ থেকে মুসলমানদের আজান নিয়ে একটা গান তৈরি করছে, বারবার তো ধর্মপ্রেমিকদের মানুষকে আঘাত করছে।
ওইটাই বলছি, সমস্ত যারা ধর্মকে ভালোবাসে তাদেরকে বলবো, আমি বলেছি এর আগে, তাদেরকে বলবো এইসব রাজনীতির নেতারা কোনো ধর্মকে ভালোবাসে না, এরা শুধু নিজেরা নিজেদের গদিকে ভালোবাসে। নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য এরা সব সব কাজ করতে পারে। কোনো ধর্মকে ভালোবাসে না, কোনো মানুষকে ভালোবাসে না, সাধারণ মানুষকে ভালোবাসে না, এরা কাউকে ভালোবাসে না, এরা কিচ্ছু চায় না, শুধু নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য সমস্ত ধর্ম, বিশেষ করে হিন্দু, মুসলিম, মতুয়া, শিখ, ইসাই, খ্রিস্টান সব ধর্মকে এরা ঘৃণা করে। এরা শুধু নিজের গদিকে ভালোবাসে। তাই গদি আগামী দিন কীভাবে ওনাকে টিকিয়ে রাখে সেটা পশ্চিমবাংলার জনগণ, পশ্চিমবাংলার মানুষ আগামী দিন দেখিয়ে দেবে।
এই যে এই যে মুসলমানদের একটা পবিত্র কোরআন শরীফকে নিয়ে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আপনারা কি প্রতিবাদ করবেন এর বিরুদ্ধে?
প্রতিবাদ করব বলতে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রতিবাদ করছি, সমস্ত ধর্মপ্রেমিক মানুষদেরকে প্রতিবাদ করতে বলবো। মমতা ব্যানার্জি যদি ক্ষমা না চায় তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে রাস্তায় আন্দোলনে নামবো, বৃহত্তম আন্দোলনে আমরা মমতা ব্যানার্জির নামে আন্দোলন করতে নামবো, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সেখানে রাস্তায় আন্দোলনে নামবো।